হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। Sima lifestyle vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে রান্নাঘরের কিছু টিপস নিয়ে আলোচনা করছি। আর সেই টিপসটা হচ্ছে, আমরা কিন্তু সবাই মাছ ফ্রিজে রেখে খাই, সেই মাছ সংরক্ষণের কতগুলো উপায় রয়েছে। আর সেইভাবে যদি আমরা সংরক্ষণ করতে পারি, মাছ কিন্তু দীর্ঘদিন রেখে আমরা খেতে পারবো। প্রত্যেকের বাজার থেকে কিন্তু মাছ আসে, সেই মাছের পরিমাণটা অনেকের হয়তো কম থাকে, অনেকের বেশি থাকে, অনেকে সাপ্তাহিক বাজার করে। সাপ্তাহিক বাজার করে কিন্তু মাছ আমাদের ফ্রিজে সংরক্ষণ করতে হয়। আমি এমন কিছু টিপস বলছি, যাদের জানা আছে তো খুব ভালো, যাদের জানা নেই তারাও জেনে নাও। বাজার থেকে যখনই কোনো মাছ আনা হবে, সে ছোট বড় যাই হোক, প্রথমে ধুয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিই। বড় মাছ 1 থেকে 2 মাস কি করে আমরা সংরক্ষণ করব? মাছে আমরা অল্প হলুদ অল্প নুন দিয়ে ভালো করে মেখে নেব। তারপর কোনো প্লাস্টিকের কন্টেনারে ভরে ফ্রিজে রেখে দেবো। এই মাছ আমরা 1 থেকে 2 মাস সংরক্ষণ করে রাখতে পারবো। মাঝারি সাইজের মাছ ধুয়ে জল ঝরিয়ে একটু লেবুর রস ও নুন মাখিয়ে ফ্রিজে রাখলে 20 থেকে 25 দিন ভালো থাকে। ছোট সাইজের মাছ, ছোট মাছ কিন্তু টাটকা অবস্থায় খেয়ে নেওয়াই ভালো। 2-3 দিন ফ্রিজে রেখে খাওয়া যেতে পারে। ইলিশ মাছ কিন্তু কেটে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ইলিশ মাছ যদি গোটা রাখা যায় ফ্রিজে বরফের মধ্যে, তাহলে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখা যায়, আর এটা ঘরেই রাখা যাবে। এই ছিল আমার মাছের টিপস, মাছ কি করে দীর্ঘদিন ভালো রাখা যায় ফ্রিজে, ছোট বড় মাঝারি ইলিশ মাছ, সব ধরনের টিপস আমি বলে দিলাম। আশা করছি আমার এই ভিডিওটা থেকে তোমরা সবাই কিছুটা হলেও উপকৃত হবে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি তোমরা উপকৃত হও, অবশ্যই একটা লাইক আর কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। আমার চ্যানেলটা যারা এখন, দেখা হবে কোনো নতুন ভিডিওর সঙ্গে।
শেষ করছি।
ততক্ষণে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার, জয় হিন্দ।